আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে বব ওডেনকার্কের Nobody two নিয়ে কথা বলবো। সো ওভারঅল মুভিটা দেখেছি, খুব একটা যে ভাইব ক্রিয়েট করেছে তা বলবো না, সবই কাট কপি পেস্ট করা হয়েছে। আমার কাছে খুব এক্সাইটিং লাগেনি। একই জিনিস জাস্ট ডান পাশে ওয়াইফকে বসাই দিছে এবার একটু ইম্প্যাক্টটা বেশি করার জন্য। সো আমরা দেখতে পাচ্ছি, আমরা হাচ ম্যানসেলকে দেখতে পারলাম আগের মতোই জীবনে চলে এসেছেন, কিন্তু এবার তিনি জব করতেছেন না, এবার আগের মতো কন্ট্রাক্ট কিলিংগুলো, মানে কন্ট্রাক্ট শেষ করে দেওয়াগুলো শেষ করতেছিলেন। তো ফ্যামিলিকে ওইভাবে টাইম দিতে পারতেছিলেন না, এবং একদিন মনে হয়েছে যে না, ফ্যামিলিকে নিয়ে হলিডেতে যাওয়া দরকার, এবং ওয়াইফের সাথে কথা বলতে যেয়েও কথা বলতে পারতেছিলেন না, কারণ কাজের কারণে সে প্রচণ্ড ব্যস্ত থাকে। একদিন চিন্তা করলো তার ওয়াইফকে বলবে যে একটা পার্কে তারা যাবে। এভাবে ফ্রাইডে স্যাটারডে সব কিছুই পার হয়ে যায়, এবং আস্তে আস্তে সে বুঝতে পারে যে না, এই হলিডেটা খুবই জরুরি। এজন্য সে তার ওয়াইফকে বলে যে চলো কোথাও ঘুরতে যাই। তো তার ওয়াইফ বলে যে ওকে, সবাই ঘুরতে যাব। তো রিসেন্টলি একটা কন্ট্রাক্টের সময়, কন্ট্রাক্ট কাজের সময় তার সাবেক বসের সাথে দেখা হয় এবং বলে যে তুমি যে কাজগুলো করতেছিল তো সবই ঠিক আছে, আজকে যে কাজটা ছিল এরকম হয়েছে কেন? তো সে বলে যে এটা তো শুধু পেন ড্রাইভটা নিয়ে আসবে আর কিছু না। তো সে বল মানে হাচ বলতেছে আসলে এটা শুধু এরকম ব্যাপার ছিল না, যখন গেছিলাম তখন পেন ড্রাইভ নেওয়ার তো হয়েছেই, কিন্তু যে নিতে যেয়ে দেখতেছি যে হাজার হাজার লোক চলে আসছে কোথার থেকে এবং সবাই গুলি করার জন্য ব্যস্ত। তো সে কোনো মতে পুরো ঘটনাগুলোই খুলে বলে যে এখানে অনেকেই আবার ম্যাচেটে নিয়ে আমাকে দাঁত নিয়ে চলে আসে আর কি, মেক্সিকান অনেক লোক চলে আসে মারার জন্য। সব ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি ওদেরকে মেরে টেরে মোটামুটি একটা জিনিস রক্ষা করতে পারছি যে আমার সব কিছু প্রোটেক্ট করতে পারছি। তো তারপরে বলে যে তুমি যে এর আগে টাকাগুলো পুড়াইছিলা রাশিয়ান মোস্টারের, ওটা কিন্তু আমরা অনেক কষ্ট করে ইয়া করছি, সো নেক্সট টাইম যাতে এরকম কিছু না হয়। তো হাজ তারপরে একটা ভিডিও দেখায় ফ্যামিলিকে যে আমরা চলো এই পার্কটাতে ঘুরতে যাই। তো ওর ওয়াইফ বলে যে এই পার্কটা তো অনেক পুরানো মনে হইতেছে। তো সে বলে যে না, it's okay, let's move on. দেখা যায় পুরো ফ্যামিলি গান গাইতে গাইতে মনে সুখে যাচ্ছে, একটা ভালো টাইম স্পেন্ড করতেছে। তার দাদাও থাকে, দুই ছেলে, সবাইকে নিয়ে পার্কে ঢুকে যায় এবং ঢোকার পরে তারা সবাই আস্তে আস্তে হোটেলে চেক ইন করে। চেক ইন করার পরে হাচের বাবা বলে যে আমি এখানে থাকবো না, অন্য জায়গায় যাব, এবং তারাও এখানে মোটামুটি রিল্যাক্স আপ করে আস্তে আস্তে রেডি হয়। তো দেখতে পাচ্ছি যে ফ্যামিলি খুব সুন্দর করে টাইম স্পেন্ড করতেছে এবং ওভারঅল একটা দোকানে যে হাচ মনে করে যে এই জায়গাটাতে সে এসেছিল, এই পার্কটাতে, তো একটা পুলিশ এসে সে আসলে আগে চিন্তা করতে করতে যে জায়গায় পুলিশটা বসেছিল ওই জায়গায় তাকাইছিল এবং পুলিশটা বলে যে তাহলে আসলে তোমার সমস্যা কি, তো তুমি এভাবে তাকাইতেছো কেন, একটা পুলিশের দিকে এভাবে তাকানো উচিত না। তা হাচ বলে ঠিক আছে আমার ভুল হয়েছে। এটা বলে সে তার ফ্যামিলি ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করা শুরু করে, তার ছেলের সাথেও টাইম স্পেন্ড করা শুরু করে এবং আমরা দেখতে পাই তারা ভালোই টাইম কাটাইতে থাকে ক্লাবের মধ্যে। একটা সময় তার ছেলের সাথে লোকাল এরিয়া বা ছেলের লোকাল একটা ছেলের সাথে তার গন্ডগোল হয় এবং সে ছেলেটাও তা মানে হাচের মেয়ের ই নিয়ে ডল নিয়ে একটু ছিঁড়ে ফেলে আর কি টেকনিক্যালি। এখান থেকে মারামারি শুরু হয়ে যায়। তারপরে ক্লাব ম্যানেজারও যে ছিল সেও হাচের মেয়েকে একটা মাথায় যে দৌড় জোর একটা বাড়ি মারে। তো এটা দেখে তার হাচের মাথা ঠিক থাকে না এবং সে খুব ভালোভাবেই তাকায় আর কি। তো এগুলো সব দেখে টেখে মাথা যখন তার ঠান্ডা হয়ে যায়, আরও ঠান্ডা করার জন্য সে আবার ফ্যামিলিদেরকে দিয়ে ব্যাক করে এবং শুরু হয় হাচের আলু ভর্তা বানানো, টেকনিক্যালি মারামারি। তো এখানে সবাইকেই আসলে সে আহত করে ফেলে, করে টোরে যখন পুলিশে নিয়ে যায় তার ছেলেকেও নিয়ে যায় এবং পুলিশ স্টেশনে আমরা দেখতে পারি তার ওয়াইফ সবাইকে মানে ইয়া করতেছে, বেল নেওয়ার চেষ্টা করতেছে। একটা সময় ওই পুলিশটা যেটা রেস্টুরেন্টে দেখা গেছিলো সে আসে এবং সে শেরিফের সাথে, শেরিফ মানে পুলিশ সুপার যে বা হেড অফ পুলিশ যে থাকে কাউন্টি এলাকার, সে তার তার সাথে দেখা করে এবং আমরা বুঝতে পারি যে তার ছেলের সাথেই হাচের ছেলের গন্ডগোল হয়েছে। যাই হোক, তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং পুলিশ সুপার বলে তাদেরকে ফলো আপ করতে। তার ওয়াইফ তাদেরকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তারা সারা রাত সারাদিন আড্ডা মারে। এরপরে আস্তে আস্তে আমরা দেখতে পাই তারা শুন পরের দিনও একটা নাইটে মানে ডে স্পেন্ড করে বেশ সুন্দরভাবেই। কিন্তু হাচের একটু মনে সন্দেহ হয় যে তার আশেপাশে লোকজন ফলো করতেছে ওভারঅল। তো সে আশেপাশে তাকাতে থাকে, তাকাতে তাকাতে দেখা যায় একটা পুলিশ অফিসার তাকে ফলো করতেছে। তো এই ফলো করা দেখে হাচেরও সন্দেহ হয়, তার ফ্যামিলিকে একটা বোটে উঠাই দিয়ে এই পুলিশ অফিসারদেরকে আর একটা বোটে নিয়ে চলে আসে। এখানেই দেখা যায় পুলিশ অফিসার তার গ্যাং ট্যাং সাঙ্গপাঙ্গ নিয়ে আসছে। এখানে এই ফাইট সিনটার অসম্ভব সুন্দর ছিল, ভাল লাগছিল, ইট ওয়াজ এনজয়েবল। এখান দিয়ে হাচের আঙ্গুল একটা চলে যায়, নিয়ারলি আঙ্গুলের আগ জায়গাটা। প্র্যাকটিক্যাল স্টান্ট মেথড ছিল, সুন্দর ছিল, অ্যাকশনগুলো এনজয়েবল ছিল এবং এখানেও আমরা দেখতে পারি হাচের অবস্থা কি হয়। সো এই জিনিসগুলো এই মুভির মধ্যে এনজয়েবল ছিল, আমার কাছে ভালো লাগছে। আগের একটা যে এসেন্স এটা রক্ষা করে, কিন্তু ইট ওয়াজ not মানে আউট অফ the ইয়া আর কি, মানে অ্যাকশন সিন আমার কাছে খুব নর্মাল লাগছে। তো এই অ্যাকশনগুলো করার পরে লোকাল শরীফদেরকে ই করার পরে সে তার ভাইকে ফোন দেয়, মানে তার ফ্রেন্ড যেটা আছে, তো ফোন দিয়ে তারপর বলে যে তুমি কই আছো, আমার হেল্প লাগবে, তুমি তাড়াতাড়ি আসো। এদিকে আমরা দেখতে পাই যে পুলিশ কনস্টেবল এবং সুপার তারা একটা ড্রাগ মাফিয়ার সাথে রিলেটেড। এদিকে হাচের ফ্যামিলি মেম্বাররা হাচকে খুঁজতে থাকে। তো পুলিশ যে হাচকে মারার জন্য ছিল সে বলে যে এই লোক সাধারণ লোক না, এর সমস্যা আছে। এদিকে হাচ কিন্তু আবার কন্ট্যাক্ট করে তার কলিগদের সাথে যে আসলে ব্যাপারটা কি। তো তখনই আস্তে আস্তে তারা বলতে থাকে এই এই জায়গাটা হচ্ছে লেন্ডিনা নামে একজন মহিলার জায়গা, তুমি যেখানে গন্ডগোল করতেছো এই জায়গাটা ভালো না, তোমাকে একাই বাইরে আসতে হবে। এবং লেন্ডিনাকে খুব হিংস্র প্রকৃতির দেখা যায়, সে এক শটে দুই তিনজনকে শেষ করে দেয় এবং সে কোনো ট্রেস রাখে না। সে ড্রাগ মাফিয়ার একটা লেডি বা লিডার হিসেবে কাজ করে ওই এরিয়ার মধ্যে এবং সে প্রচণ্ড প্রভাবশালী একজন ব্যক্তি, যা বুঝতে পারতেছি আমরা। এবং পুলিশ সুপারের ছেলেকে এখানে রেখে দেওয়া হয় এবং পুলিশ সুপারও বলতে থাকে যে লেন্ডিনের সাথে একটা ডিল ছিল তার বাবাকে নিয়ে। তো পুলিশ সুপার বলে যে আমার বাবার যে লোন বা দায় ছিল ওটা কিন্তু আমি চুকায় টুকায় তোমার সাথে কাজ শেষ করছি। কিন্তু লেন্ডিনা বলে যে না, এটাই ছিল হচ্ছে তোমার লাস্ট কন্ট্রাক্ট, এখন যেহেতু আমার সাথে কাজ করতেছে করো, নাহলে কিন্তু খবর আছে। তো এগুলো শেষ টেশ করে আমরা বুঝতে পারি যে হাচের দাদা, হাচের বাবা ফুল ফ্যামিলিকে একটা সেফটি প্লেসে নিয়ে যায়, যেহেতু একটা সমস্যা হবে তারা বুঝতে পারতেছে। এবং আমরা দেখতে পাই যে একটা সময় পুলিশের কাছে এবং পুলিশ ওই আগের পুলিশটার কাছে চলে আসে হাচ। আসার পরে বলতেছে যে আমাকে তোমরা এরকম পেন দিচ্ছ কেন, আমার সাথে এগুলো কইরো না। তারপর হাচ বলতে থাকে যে আসলে তুমি যেই প্রবলেমটা ক্রিয়েট করতেছো এটা তোমার জন্য হচ্ছে, তুমি যদি এখান থেকে না যাও তাহলে কিন্তু খবর আছে। হাচ এদিকে কেরোসিন ঢালে ঢালে সুন্দর করে ভাই আগুন লাগাই দেয় টাকার মধ্যে, এবং টাকার মধ্যে আগুন লাগানোর পর একটা ক্ল্যাশ শুরু হয় এবং দেখতে পাই পুলিশ অফিসারের ছেলেটা এখানে কিডন্যাপ করা ছিল এবং পুলিশ অফিসারটা এগুলো দেখে বের হয়ে আসে। হাচও সবাইকে ওই পুলিশ অফিসার ছেলেটাকে নিয়ে গাড়িতে করে চলে আসে এবং পুরো জায়গাটাতে কিন্তু বোম লাগায় দেয়। লেন্ডিনা যখন জানতে পারে যে তার huge amount of cash burn করা হয়েছে, তো তখন লেন্ডিনা বলে যে পুরা আর্মির লোকজন বান্ধ, এর ফ্যামিলিকে অফ করার জন্য গাড়ি নিয়ে ঢুকো। এদিকে আমরা দেখতে পাই হাচের বাবাও খুব রেডি হয়ে আছে ওদেরকে শেষ করে দেওয়ার জন্য এবং বুঝতেও পারছে যে কি হবে। সো ওভারঅল প্রেডিক্টেবল কাহিনী ছিল আমার কাছে মনে হচ্ছে এখনও, কারণ আমি এই পর্যন্ত এসে কিন্তু আমি আর দেখতে চাই নাই। একমাত্র বব ওডেনকার্কের জন্য পুরো মুভিটা দেখা। তো তারপরে দেখতে পাই যে হাচ চলে যায় পুলিশ অফিসারের কাছে ওই মহিলাটার সম্বন্ধে জানতে, এবং তুমি কেন এর সাথে কাজ করতেছো। সেও বলে যে আমার বাবা আসলে ওকে ধরার জন্য রেডি হয়েছিল, তখন এ ওকে শেষ করে দেয়। তখন লেন্ডিনা আমাকে একটা প্রস্তাব দেয়, তুমি তোমার ফ্যামিলি বাঁচায় রাখতে চাইলে আমার সাথে কাজ করো। সো ওভারঅল হাচও পুলিশ অফিসারের সাথে একটা সমঝোতা করে টোরে অস্ত্র টস্ত্র নেয়।
আমরা দেখতে পাই তারা খুব সুন্দর করে আগাতে থাকে এবং পুরা পার্কের মধ্যে একটা মাফিয়া সেট আপ করে যে যে কেউ এই পার্কের মধ্যে আসবে এদেরকে এখানে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে যুদ্ধ করবো। পুরো পার্কের মধ্যে মানে একবারে ফুল সেট আপ করা থাকে, বন্দুক থেকে সব কিছু। হাচের বাবাও রেডি হয়ে থাকে মেশিন গান টেশিন গান নিয়ে। এগুলো এক্সাইটিং ছিল বাট not that much. আমার কাছে খুব একটা এন্টারটেইনিং লাগে নাই, কারণ এইরকম ছবি আমরা অনেক দেখছি, কিন্তু আবার এরকম ছবিও সুন্দর করে ইন্টারঅ্যাক্টিভ করতে আরও মানে ছবি দেখছি আমি, যেমন কিলবিলি ধরেন, কিলবিল ওয়ান টু এরকম ফিমেল ওরিয়েন্টেড ছবি আমরা অনেকেই দেখিনি। সো আমরা টপিকের বাইরে চলে যাচ্ছিলাম। সো দেখা যায় যে লেন্ডিনা সুন্দর করে চলে আসে তার সাঙ্গপাঙ্গ নিয়ে এবং হাচের ওয়াইফও সুন্দর করে প্রিপারেশন নেয় স্নাইপার রাইফেল নিয়ে এবং তার ছেলেকে বলে যায় টেক কেয়ার অফ দেম, এবং ছেলেটাও বুঝতে পারে যে তাকে কি করতে হবে। সো ওভারঅল আস্তে আস্তে রাত হয়ে যায় এবং পুলিশ অফিসার এসে এদেরকে থ্রেট দেয় যে ভাই তোরা সরে যায়, গিভ আপ কর, নাহলে তোদের খবর আছে। যখনই পুলিশ অফিসার এদিক থেকে এদিকে ঘুরতে থাকে তখন তাকে উড়াই দেওয়া হয় গুলি করে। সে দুই সেকেন্ডও সময় পায় না কিছু করার। তারপর শুরু হয় মারামারি। মারামারি দু একটা পার্ট আমার কাছে ভালো লাগছে, ওভারঅল তেমন কোনো এক্সাইটিং কিছু না, খুবই সস্তা এবং আমি বলবো not to up to the mark. Stunt সিনগুলো ছিল একবারে ছোট বাচ্চার মতো, পছন্দ হয়নি। দুই বছর সময় নিয়ে যদি এরকম ছবি করে ভাই কেমনে কি কাজ করবে আল্লাহ জানে। সো ওভারঅল হাচ ম্যানসেলের স্টান্টগিরি খুব একটা পছন্দ হয়নি। দেখতে পাচ্ছি তারা খুব সুন্দর করে মারামারি করছে, দু একটা সিন খুব ভালো লাগবে। এর ওভারঅল আর কিচ্ছু এখানে তেমন নাই। মারামারির পুরো সিনটা আমি বলতেও চাই না, আপনারা দেখে নিয়ে ফাস্ট ফরওয়ার্ড করে আমিও দেখে ফেলছি। সো লাস্টে আমরা যেটা দেখতে পারি, আমাদের পুরো শত্রুপক্ষকে একটা মাত দেওয়ার শুরু চেষ্টা করে এবং চেষ্টা করার পরে আমাদের হিরোরা খুব সুন্দর করে শত্রুপক্ষকে মাত দিতে পারে। এবং হাচ, হাচের বাবা, হাচের বন্ধু সবাই সবাইকে আসলে মারার জন্য চেষ্টা করে এবং লাস্টে লেন্ডিনার একটা দল এসে হাচকে কোনো না কোনো মতে গ্রেফতার করে ফেলে। তারপর তাকে থ্রেট দেওয়া হয় যে তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের ডাকো, নাহলে তোমার খবর আছে। তো হাচকে দেখি যে সুন্দর করে কেন এত কিছু করার পরও তাকে আটকায় ফেলে, আমি এটাই বুঝতে পারলাম না। যাই হোক, মারামারির একটা পর্যায়ে লেন্ডিনা বলে যে তুমি আমার সব কিছু নষ্ট করে দিছো, এখন তোমাকে শেষ হয়ে যেতে হবে। এদিক দিয়ে আমরা দেখতে পাই হাচের ওয়াইফ পিছন দিয়ে এসে একটা গুলি করায় ইয়া দিয়ে লেন্ডিনার মাথায়। লেন্ডিনা একটা ছুরি মারে, কিন্তু ওই ছুরিটাকে অ্যাভয়েড করে ফেলে তার বুলেট, এবং ফুল ফ্যামিলি মিলে এই পার্কটা এবং ওই মহিলাটা সহ উড়াই দেয় আগুন দিয়ে, সবাইকে ফেলে শেষ করে দেয়। ভাই এই জিনিস এখানে লাস্টে আমি এত কোনো ডিসক্রাইব করার চেষ্টা করতেছি না, কারণ খুবই বাজে একটা এন্ডিং ছিল এবং প্রিডিক্টেবল এন্ডিং ছিল।
মানে একটা এক্সক্লুসিভ এক্সপিরিয়েন্স থেকে কিভাবে ই করতে হয় এটা এখানে শেখা উচিত। লাস্টে দেখি যে ওভারঅল তারা ছাড়া পেয়ে যায়, গ্রেফতার করে পুলিশ। কিন্তু এটা কিন্তু একটা ছবিটা কিন্তু আসলে ফার্স্ট ডিরেক্টরটা ছিল হচ্ছে ইলিয়া নাইসুলার, সেকেন্ড ডিরেক্টর ছবি হচ্ছে টিমো টিজান্তো। আকাশ পাতাল ডিফারেন্স এবং ছবি সিকুয়েলের স্বাদ পুরাই নষ্ট করে দেয় এবং আমার তো ভালো লাগেনি ভাই। ছবি আপনারা দেখতে দেখতে পারেন, কিন্তু ওভারঅল প্রেডিকশন হিসাবে আমার কাছে খুব একটা পছন্দ হয় নাই। Thank you very much for the review. আপনারা যারা আমাকে মন ভরে বকা দিবেন তারা দিতে পারেন কমেন্ট সেকশনে। নেক্সট রিভিউর জন্য আপনারা ওয়েট করতে থাকেন, খুব তাড়াতাড়ি আসবে। আমরা এখন থেকে বেশিরভাগ মুভি রিভিউর উপরই ফোকাস করতেছি। So thank you very much. আসসালামু আলাইকুম, আদাব।